হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আজকের এই ভিডিওটা হচ্ছে সয়াচাপ রেসিপি, যেটা আমি নিজে আপনাদের সামনে তৈরি করে দেখাবো। আর নিরামিষের দিন তো শুধুই পনির, আর কত খাবো পনির বলো তো? তো ভাবলাম আজকে এটা তৈরি করি আর তোমাদের সাথেও শেয়ার করি। এটা কিন্তু খেতে দারুণ একটা টেস্ট, এটা কিন্তু ননভেজও আরও টেস্ট খেতে, যেভাবে ভেজটা টেস্ট, তো সেটা বানানোর উপর নির্ভর করে। তো আজকে আমি টোটালি এটা ভেজ তৈরি করব, কারণ আজকে আমরা নিরামিষ খাই আজকের দিনটা। তো আজকের দিনটা আমি এটা বানাবো। তো চলো খুলে নিলাম, দেখো খুবই সিম্পল এটা খুলতে। আর দেখো এখানে আমাকে দিয়েছে 6টা পিস। আরেকদিন যখন বানিয়েছিলাম সেটাতে আমি 7টা পিস পেয়েছিলাম, এখানে দিয়েছে 6টা পিস। তো দেখতে পাচ্ছ এটা দেখতে কীরকম। তো বের করে নিয়েছি আমি একটা থালাতে এটা। আর এখন দেখো আমি কড়াইয়ে একটু গরম জলে এটা বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। তো এটা পুরো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, দেখো জলটাও ফুটে গেছে, মানে পুরোটা এখন সিদ্ধ হচ্ছে। আর দেখো সেদ্ধ হয়ে গেছে, আর আমি নামিয়ে নিচ্ছি আবার থালের মধ্যে। তো এটার মধ্যে দেখতে পাচ্ছ একটা স্টিক রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এটার ভেতর পুরো আইসক্রিমের মতো একটা স্টিক রয়েছে। তো এই স্টিকটাকে এখন আমাদের বের করতে হবে। তো চলো খুবই আস্তে আস্তে আমি এটা বের করে নিলাম। এটা যদি তুমি সেদ্ধ না করো তাহলে কিন্তু এটা বের হবে না স্টিকটা। তো সেদ্ধ করায় কিন্তু খুব ভালোভাবেই বের হয়ে গেল। আর এখন এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। তোমরা চাইলে দু তিনটাও পিস করতে পারো একটাকে, বা একটাও পিস রাখতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর করে। তো আমি এইভাবে দেখো ছোট ছোট টুকরো করে নিলাম এগুলোকে, তো দেখতেও কিন্তু ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ এগুলো এখন একটু সফট হয়ে গেছে সেদ্ধ করার পর। তো এখন এগুলোকে, আর যারা এটা খাওনি আজকের ভিডিওটা তাদের জন্যই, কারণ এটা কিন্তু পুরোটাই ভেজ। আর এখন নিয়ে নিয়েছি আমি একটা কাজু বাদাম, তো এটা চলে একটা পেস্ট করে নিই। তো দেখো আমি এখানে কিন্তু খুব সফট একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি গরম তেলে সেই সয়া চপের টুকরোগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ এটা ভেজে নিলে তারপর তরকারিতে দিলে এটা খুলবে না, না হলে কিন্তু এটা খুলে যাবে। তো সেই জন্য এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, যেটাকে তুমি এটাকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো এটা কিন্তু পুরোটাই ভেজ, যেটা শুধুমাত্র সয়াবিন দিয়ে বানানো। তো নিঃসন্দেহে তোমরা বানিয়ে খেতে পারো যারা খাওনি, আর যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তাদের জন্য বলছি। তো দেখো এটা কিন্তু একটু এখন ক্রাঞ্চি ক্রাঞ্চি টাইপের হয়ে গেছে, তো তরকারিতে দিলে কিন্তু একটা পুরো সফট হয়ে যাবে। তো দেখো সবগুলি আমি এভাবে ভেজে নিয়েছি। আর এখন এটাতে আমি অ্যাড করে নিচ্ছি 2 চামচ দই, এটা হচ্ছে টক দই। মিষ্টি দই ব্যবহার করলে কিন্তু তরকারিটা মিষ্টি হয়ে যাবে। আমি এখানে টক দই ব্যবহার করছি। আর এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি এইভাবে।
তো আমি এখানে ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি একটা টমেটো কুচি, সঙ্গে আস্ত জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি। তো এখানে আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি গরম তেলে। আর এখন এগুলোকে একটু সময় নাড়াচাড়া করব। আর এখন এটাতে আমি এই কাজু বাদামের পেস্টটা অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে নিয়েছি পুরো একটা কাজু বাদামের প্যাকেট, তো তোমরা একটু কমই ইউজ করতে পারো, আমি একটু গ্রেভিটা বেশি রাখবো, তো সেই জন্য পুরো প্যাকেটটাই আমি দিয়েছি। আর এখন দেখো এগুলোকে ভালোভাবে কষাতে হবে, এইভাবেই নাড়াচাড়া করতেই থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে জ্বলে যাবে। আর এখন এটাতে আমি অ্যাড করে নিচ্ছি লবণ স্বাদ অনুসার। তারপর দিয়ে দিচ্ছি এটাতে হলদি গুঁড়ো 8 চা চামচ। তারপর অ্যাড করে নিচ্ছি আধ চা চামচ লঙ্কা গুঁড়ো, কারণ এই তরকারিটা কিন্তু আমি সাদা রাখবো আর আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, সেই জন্য কিন্তু লঙ্কা গুঁড়ো একদম কমিয়ে দেবো। তো চলো এখন এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিই। তো দেখো, আর এইভাবে নাড়াচাড়া করে কিন্তু আমাদেরকে কষাতে হবে মশলাটা, তারপর এটা থেকে তেল ছাড়া অবধি আমাদের ওয়েট করতে হবে। আর এখন দেখো আগে থেকে আমার এই যে তৈরি করা রাখা ছিল দই দিয়ে সয়াচাপগুলো, তো দেখো এখানে আমাদের মশলা থেকে কিন্তু পুরো তেলটা ছেড়ে দিয়েছে। এখন কিন্তু মশলাটা পুরোভাবে তৈরি। তো আর মশলাটাকে যত কষাবো ততই কিন্তু খেতে টেস্ট হবে। তো এটা কিন্তু সব রান্নার ক্ষেত্রেই মশলাটা যত কষানো হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে। তো চলো এখন এটাতে আমি অ্যাড করে নিচ্ছি সয়া চাপগুলো, যেগুলো দই দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন আমি ফ্লেমটাকে একদম লো করে দিচ্ছি, না হলে কিন্তু দইটা ফেটে যাবে। তো খুবই সাবধানভাবে এটা কিন্তু খেয়াল রেখে একদম লো ফ্লেমে রেখে তারপর কিন্তু এগুলো দিতে হবে। তো চলো আমি এক এক করে সবগুলো দিয়ে দিই। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই চ্যানেলে কিন্তু আমি নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, আমার লাইফস্টাইল, ব্লগিং, ট্রাভেলিং সব কিছুই, তারপর শর্টস যেটা তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য ছেড়ে থাকি। তো প্লিজ আমার পাশে থেকো। আর দেখো আমার তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, জাস্ট একটু সময় নিচ্ছি। আর এখন এটাতে আমি একটু জল দিয়ে তারপর একটু সময় নাড়াচাড়া করে কিন্তু ঢেকে দেবো, তারপরে কিন্তু আমাদের তরকারিটা পুরোভাবে তৈরি। তো দেখতে পেরেছো কেমন লাগলো পুরো রেসিপিটা, সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর একটা লাইক, একটা শেয়ার কিন্তু করে দিও তোমাদের এই বন্ধুটার জন্য। আর দেখো আমার তরকারিটা পুরো তৈরি। আর আমি এটা লাস্ট ফিনিশিংয়ে দিয়েছি একটু কাসুরি মেথি আর একটু ঘি, যেটাতে একটা অন্য ফ্লেভার আসে আর এটা খেতেও কিন্তু টেস্টটা জাস্ট দারুণ হয়। তো এখন এটা পুরোটাই তৈরি খাওয়ার জন্য। তো আমি দেখো সার্ভ করে নিচ্ছি। আর কেমন লাগলো জানাতে ভুলবে না। দেখা করছি নেক্সট একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.